হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার কবিতা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, আর সোজা চলে আসলাম বাড়ির পাশের মাঠে। এখানে সরস্বতী পুজো হয়েছিল, আর প্রত্যেক বছর সরস্বতী পুজোর পরের দিন খেলা হয়, সকাল থেকে শুরু হয় একদম বিকাল পর্যন্ত। তা সকালে খেলা হয়ে গেছে সব বাচ্চাদের আর কি, ছোট ছোট ছেলে মেয়েদের খেলা হয়ে গেছে। আর এই যে দুপুরের পরে হয় মানে আমাদের খেলা আর মেয়েদের খেলা। এবার হচ্ছে দেখো এ গ্রুপ মেয়েদের খেলা হচ্ছে সুতো দৌড় আর কি, এদের হয়ে গেলেই হবে আমাদের খেলা। আর এই দেখো আমাদের খেলা শুরু হয়ে গেছে। এতে চিনতে পারছো আমি কোনটা? দেখে বুঝতেই পারছো যে আমি কোনটা। দেখো সুতো পরাচ্ছি আর কি, কিন্তু প্রথমবার আমি হরে হয়েছিলাম আর কি, পরে ফাইনালে গিয়েও খেলতে পারিনি। তাই যাই হোক, প্রাইজটা তো বড় কথা না, খেলাটাই সব থেকে বড় আনন্দ। এরপরেও দেখো আমাদের আর একটা খেলা শুরু হয়ে গেছে। এটা কিন্তু মেয়েদের না, এটা বউদের। এটা হচ্ছে পাসিং the ball. তা এতেও আমি কিছু হতে পারিনি, কি করব, খেলেছি। আর এটা হচ্ছে আমাদের মাস্টার মশাই। আর এটা হচ্ছে সবার লাস্টে যেমন খুশি তেমন সাজো, সবাই সব রকম সেজেছে। আর তোমরা দেখতে পাচ্ছ ওই একটা মারুতি, ওই মারুতি গাড়ি করে এসছিল রুগী আর কি। মানে কিছুদিন আগে আমরা সবাই মিলে জানি যে আরজিকরের ঘটনা, সেই ঘটনাটাই আর কি ছেলেরা ওইখানে তুলে ধরেছিল, আর ওরাই কিন্তু ফার্স্ট হয়েছিল। খুব সুন্দর করেছিল ওরা অভিনয়টা। আর এই পাশেরটা অনেক রকম সেজেছিল, ভিখারি, রাধা কৃষ্ণ, সবাই সেজেছিল। কিন্তু এই পাশটা অন্ধকার তো, ওই জন্য তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছিলাম না আর কি। তোমরা দেখতেই পাচ্ছ এই সাইডটা অন্ধকার।
ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রী।
মাঠের থেকে সোজা এসে দেখো তারপরে ভাত বসিয়ে দিয়েছি, কারণ আবার তো যেতে হবে, ওই জন্য তাড়াতাড়ি ভাত টাত রান্না করে নিচ্ছি। এই যে এদিকে ভাত বসিয়েছি, আর এখানে এই সবজি হচ্ছে, অনেক আগেই বসিয়ে দিয়েছি। এই যে তরকারি হচ্ছে। ওইদিকে দেখো ভাত আর সবজি বসিয়ে দিয়ে তারপরে এদিকে শাক ছিল কিছু, শাকগুলো কেটে রাখছি আর কি। আর যে মাঠে খেলা করেছিলাম না, ওই মাঠেই কিন্তু সন্ধেবেলা অনুষ্ঠান আছে, ওই জন্য আর কি বাড়ি এসে তাড়াতাড়ি আর কি ভাত সবজি সব করে নিচ্ছি, সন্ধেবেলা অনুষ্ঠান দেখবো বলে। শাক বাছা হয়ে গেছে, এই দেখো। এগুলো কিন্তু এখন রান্না করবো না, এগুলো কালকের জন্য। কিন্তু ভাত বসিয়ে দিয়ে সবজি টবজি কেটে বসেছিলাম, তাই ভাবলাম তাহলে শাকগুলো বেছে রাখি, তাই বেছে রাখলাম। এদিকে দেখো আমার শাক টাক সব বাছা হয়ে গেছে। তারপরে সবজি টবজিগুলো সব ব্যাগের ভিতরে আর কি ঢুকিয়ে রেখেছি, রেখে তারপরে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি আর কি। ভাত টাত খেতে হবে, আর খাওয়া দাওয়া করেই তারপরে মাঠে যাব, কারণ এই এসে আর খাওয়া হয় না। আর এমনিতে একটু ঠান্ডা পড়েছে, তাই ভাবছি খেয়ে দিয়েই আর কি যাব।
আর আগে ভাত হয়ে গেছে, আর একটা মাছের তরকারি হয়ে গেছে, বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে করেছি। তারপরে দুধটা জাল দিলাম। আর এই যে পালং শাক দিয়ে একটু চচ্চড়ি মতো করেছি। রান্নাঘরের সমস্ত কাজকর্ম কিন্তু গুছিয়ে নিয়ে তারপরে দেখো আমি খেতে বসেছি। আর ছেলে বলল যে আমি এখন খাবো না, আমি মেলায় যাচ্ছি, আমি মেলার থেকে এসে খাবো। আমি ভাবলাম যে আমি খেয়ে তাই মেলায় যাব, কারণ বেশি কোনো মেলায় অবশ্য থাকবো না, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে। তাই দেখো খেতে বসে পড়েছি। এখানে আছে পালং শাকের চচ্চড়ি আর এই যে বেগুন আলু বাটা মাছ দিয়ে তরকারি করেছি। খাওয়া দাওয়া করে কিন্তু সোজা মেলায় চলে এসেছি। আমি আর ভোম্বল এসেছি, মানে আমার সেই নাতিটা। আর ছেলে বৌমা মেলাতে ফুচকার দোকান দিয়েছে, তাই ও আমার সাথে এসছে। চলো ও দেখাই তোমাদেরকে ওকে। ও সোজা কিন্তু চলে যাচ্ছে ওর মায়ের ফুচকার দোকানে। আমি বলছি চল ওদিকে নাচ হচ্ছে, নাচটা দেখে আসি। ও বলছে না, ওই দেখো চলে যাচ্ছে হলুদ গেঞ্জি পরে, সোজা ওর মার দোকান আছে ওখানে, বাবা আর মা দোকান দিয়েছে, ও সোজা ওখানে চলে যাচ্ছে। তা চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। আজকে হচ্ছে বাচ্চাদের নাচ হচ্ছে, তা চলো তোমাদেরকে একটু নাচ দেখিয়ে নিয়ে আসি।
সবার মাঝে আসিল রে, বিহুর সাজে সবার মাঝে আসিল রে, বিহুর সাজে সবার মাঝে আসিল রে, বিহুর সাজে সবার মাঝে আসিল রে।
এই ছোট ছোট বাচ্চাদের জন্য সবাই মিলে একবার জোর।
আর দেখো কত রকমের দোকান বসেছে, মিষ্টির দোকান, আইসক্রিমের দোকান, ফুচকার দোকান, সমস্ত দোকান বসেছে। তা চলো তোমাদের কেমন লাগলো আমাদের এই খেলা অনুষ্ঠান অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা দেখো আমার সেই নাতি বলছে আমাকে একটা হাওয়াই মিঠাই কিনে দাও, তাই আমি আবার ওকে একটা হাওয়াই মিঠাই কিনে দিলাম। সবাই ভালো থেকো, বাই।
মাঝে মাঝে তব দেখা পা।